আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো তীব্র শীতে কিভাবে শসার বীজ জার্মিনেশন করতে হয়। প্রথমেই আমরা পাটের বস্তার উপর বীজগুলা ভালোভাবে রোদে শুকিয়ে নিব 1 ঘন্টা। রোদে বীজগুলা ভালোভাবে শুকানো হয়ে গেলে আমরা কিন্তু বীজগুলাকে নিয়ে ছায়াযুক্ত স্থানে বীজ ঠান্ডা হওয়া পর্যন্ত রেখে দেব। বীজগুলা ঠান্ডা হয়ে গেলে আমরা কিন্তু টিউবওয়েলের গরম পানি দিয়ে বীজগুলাকে 6 থেকে 7 ঘন্টা ভিজিয়ে রাখবো। বীজ 6-7 ঘন্টা ভেজানো হয়ে গেলে বীজের উপরের রঙগুলো আমরা উঠিয়ে নিচ্ছি। বীজের রঙগুলো ওঠানোর সময় খেয়াল রাখতে হবে বীজে যেন অতটা চাপ না লাগে। মোটামুটি রং উঠে যাওয়ার পরে কিন্তু আমরা বীজগুলাকে ভালোভাবে ছেঁকে নিব। তো ছাঁকা হয়ে গেলে এই বীজগুলাকে ভালোভাবে পানি নিষ্কাশনের জন্য কিছুক্ষণ রেখে দেওয়া হবে। তো আপনারাও এইভাবে বীজগুলাকে পানি নিষ্কাশনের জন্য রেখে দেবেন। পানি নিষ্কাশন হয়ে যাওয়ার পরে আমরা কাপড়গুলাকে ভালোভাবে ভিজিয়ে নিচ্ছি। তো আপনারাও ভালোভাবে এই কাপড়গুলাকে ভিজিয়ে নেবেন। ভিজিয়ে আবার চিপড়িয়ে পানিগুলা ফেলে দিতে হবে ঠিক আমার মতো করে। পানি চিপড়িয়ে ফেলে দেওয়ার পরে কাপড়টা ভালোভাবে বিছিয়ে নিচ্ছি এবং কি বিছানোর পরে এই কাপড়ের উপরে কিন্তু আমরা কাঙ্ক্ষিত যে বীজগুলা, ওই বীজগুলা ভালোভাবে দিয়ে নিচ্ছি এবং কি দিয়ে এটা পুটলি আকারে বেঁধে নিচ্ছি। এই পুটলির উপর আমরা কিন্তু আরেকটা শুকনো কাপড় দিয়ে এটাকে বেঁধে দেব। তো আপনারাও আমাদের মতো করে এইভাবে বেঁধে দিবেন। পুটলিটা বাঁধা হয়ে গেলে আমরা কিন্তু প্লাস্টিকের যে ঝাড়, এই ঝাড়ের ভেতর কিন্তু আমরা এটাকে রেখে দেব ঠিক 20 ঘন্টা। আমরা এটাকে দিনের বেলায় রোদে রাখবো এবং কি রাতের বেলায় এটাকে কম্বলের নিচে বা গরম কোনো স্থানে রেখে দেব। ঠিক 20 ঘন্টা পরে এটাকে আমরা খুলে দেখব আজকে এটা কি পরিমাণে জার্মিনেশন হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে জার্মিনেশন কিন্তু হয়ে গেছে। তো আমি কিন্তু 20 ঘন্টা এটাকে রেখে দিয়েছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর প্রত্যেকটা বীজ জার্মিনেশন হয়েছে। আর 20 ঘন্টা রাখলে কিন্তু জার্মিনেশন খুবই সুন্দর হয়। আপনারা চাইলে কিন্তু আপনারা 25 থেকে 30 ঘন্টাও রাখতে পারেন, তবে আমি আমার মতে আপনাদেরকে বলবো যে অবশ্যই 20 থেকে 22 ঘন্টা রাখার চেষ্টা করবেন। ভালো জার্মিনেশনের জন্য অবশ্যই 20 থেকে 22 ঘন্টা রাখবেন। তো আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম তীব্র শীতে কিভাবে শসার বীজ জার্মিনেশন করতে হয়। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আমি অন্য কোনো বীজ জার্মিনেশন নিয়ে হাজির হব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।